শেখ হাসিনার নিরাপত্তায় পঞ্চান্ন কমান্ডো গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরপরই ফেটে পড়ল ভারত। এবং সর্বশেষ জানাবো, ক্ষমতায় গেলে প্রথম তিন মাসে বিএনপি যা করবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার নিরাপত্তায় পঞ্চান্ন কমান্ডো গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরপরই ফেটে পড়ল ভারত। শেখ হাসিনা এখন ভারতেই অবস্থান করছেন, এটা সারা বিশ্ব জানে। তবে আনুষ্ঠানিকভাবে ভারত কখনো তা বলেনি। কিন্তু গত বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরপরই অনেকটা কাকতালীয়ভাবে এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল সাফ জানিয়ে দিলেন, শেখ হাসিনা ভারতেই আছে এবং থাকবেন। এতে একটি বিষয় পরিষ্কার হয়েছে যে শেখ হাসিনা ইস্যুতে ভারত বাংলাদেশের বর্তমান বৈরী সম্পর্ক দীর্ঘায়িত হবে। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে ভারত বাংলাদেশের সম্পর্কে বরফ গলার কোনো ইঙ্গিত মিলছে না। এত বড় বাধা হচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, মোদির প্রিয় পাত্র। জুলাই ও আগস্টের অভ্যুত্থানের পর থেকেই শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে বিচার কার্যক্রম চলছিল। এবার তা পৌঁছেছে গুরুত্বপূর্ণ এক মোড়ে, গ্রেপ্তারি পরোয়ানা। এই গ্রেপ্তারি পরোয়ানায় মোদির দিল্লির ওপর আন্তর্জাতিক চাপ আসছে, আগাম সতর্ক করেছে কূটনীতিবিদরা। চব্বিশের গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা দেশ জুড়ে গণহত্যা চালিয়ে পালিয়ে যায় নরেন্দ্র মোদির দেশে। গণহত্যাকারী এই খুনিকে আশ্রয় দিয়ে bangladesh সহ ভারতীয় জনগণের কাছেও খলনায়কে পরিণত হন গুজরাটের কসাই খ্যাত মোদি। এখন হাসিনাই যেন ওদের গলার কাটা। হাসিনার জন্য ভারতের যত বড় ক্ষতি হচ্ছে তাকে কখনো পূরণ করার মতো? এমনকি মোদি প্রশাসন নড়ে চড়ে বসেছে। তারা চায় হাসিনাকে ঢাকার কাছে তুলে দিতে, কিন্তু মোদি চায় হাসিনাকে ভারতেই রেখে পুনরায় বাংলাদেশের ক্ষমতায় বসাতে। কারণ একমাত্র হাসিনাই ছিল মোদির তুরুপের তাস। তাই যেভাবেই হোক হাসিনাকে ছাড়তে নারাজ নয়াদিল্লি। এখন প্রশ্ন, মোদি প্রশাসন এত চাপের পরেও বাংলাদেশের অনুরোধে ভারত কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হুলিয়া মাথায় নিয়েই শেখ হাসিনা ভারতের ট্রাভেল ডকুমেন্ট নিয়ে ইউরোপের দুটি, মধ্যপ্রাচ্যের দুটি দেশ সফর করবেন। তার আগে ভারতের পররাষ্ট্র ও নিরাপত্তা বিষয়ক শীর্ষ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করবেন। শেখ হাসিনার জন্য প্রস্তুত রাখা হয়েছে বিশেষ চার্টার বিমান। নিরাপত্তায় থাকবেন পঞ্চান্ন জন ভারতীয় কমান্ডো। অর্থাৎ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে জেড ক্যাটাগরির নিরাপত্তা ও সম্মান দিচ্ছে ভারত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুইজারল্যান্ড যাবেন, সুইজারল্যান্ড থেকে যাবেন ফিনল্যান্ডে। সূত্র জানায়, ফিনল্যান্ড থেকে সংযুক্ত আরব আমিরাতে যাবেন তিনি। এইসব দেশ সফরকালে তিনি সেখানকার আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে মতবিনিময় করবেন। এছাড়া তিনি আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে গণমামলা, নির্যাতন, লুট, অগ্নিসংযোগ সহ অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন অসাংবিধানিক কর্মকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিষয় বিশ্ব নেতাদের কাছে তুলে ধরবেন। তার উদ্দেশ্য বিদেশের সকল আওয়ামী লীগের নেতাকর্মীদের একাট্টা করে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করা, আর এতে সায় দিচ্ছে মোদী প্রশাসন। শেখ হাসিনার প্রতি ভারত সরকারের এমন সহানুভূতিশীল আচরণ ও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা অন্তর্বর্তীকালীন সরকারকে নতুন করে চিন্তায় ফেলেছে। এদিকে ভারত ভিসা আবেদনের কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। সমগ্র bangladesh এ ভারতের পনেরোটি ভিসা সেন্টার রয়েছে। প্রতি বছর ষোলো লাখ বাংলাদেশি ভারতে ভ্রমণ, খাজা গরিবে নেওয়াজের দরবারে জিয়ারত ও চিকিৎসার জন্য গমন করেন। দীর্ঘদিন ধরে bangladesh এ অবস্থিত ভারতীয় ভিসা সেন্টারগুলো বন্ধ থাকার পর সীমিত পরিসরে কার্যক্রম শুরু হলেও ভারত জানিয়ে দিয়েছে যে চিকিৎসার জন্য ভিসা এবং কিছু জরুরি প্রয়োজন ছাড়া অন্যান্য ভিসা তারা ইস্যু করবে না। এমনকি জোরপূর্বকভাবে bangladesh এ পুশ ইন করছে লাখো জনগণকে, জানিয়ে চাপে আছে বর্তমান অন্তর্বর্তী সরকার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গত নিয়মিত সংবাদ সম্মেলনে বলেছেন, bangladesh এ যখন স্বাভাবিক কাজকর্ম করার জন্য অনুকূল পরিবেশ তৈরি হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে, তখন ভারত পুরোপুরি কাজ শুরু করবে। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ভিসা দেওয়ার সীমিত করার মাধ্যমে ভারত অন্তর্বর্তীকালীন সরকারের ওপর কূটনৈতিক চাপ তৈরি করতে চাচ্ছে, যাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে নির্বাচন থেকে দূরে রাখা না হয়। bangladesh এর সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির এটিকে ডিপ্লোম্যাটিক সিগন্যাল বলে অবহিত করেছেন। পর্যবেক্ষকরা মনে করেন, পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়া এবং পালিয়ে যাওয়ার বিষয়টি ভারতের মধ্যে একটা সেটব্যাক বা আঘাত হিসেবে এসেছে। শেখ হাসিনার এমন পরিণতি হতে পারে সেটি ভারতের হিসাব নিকাশের মধ্যে ছিল না। ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেন, পাঁচই আগস্টের পরে bangladesh এর যে অবস্থা তৈরি হয়েছে তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ভারতের মধ্যে উদ্বেগ আছে। নিরাপত্তার বিষয়টিকে অজুহাত হিসেবে তুলে ধরছে উল্লেখ করে তিনি বলেন, ভারতীয় প্রতিষ্ঠান ও দূতাবাসে নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করা bangladesh এর সরকারের পক্ষে অসুবিধা হওয়ার কথা নয়। ভারতের দিক থেকে নিরাপত্তার ইস্যুটি সামনে আনা হলেও ঢাকায় অন্যান্য বিদেশি দূতাবাসগুলোর তরফ থেকে নিরাপত্তা নিয়ে প্রকাশ্যে এ ধরনের কোনো উদ্বেগ দেখা যায়নি। অন্যান্য দেশগুলোর দূতাবাস নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন না থাকলেও ভারতের এত অস্বস্তি কেন? গত আগস্ট মাসের মাঝামাঝি সীমিত পরিসরে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার খোলার পর ঢাকায় ভারতীয় ভিসা কেন্দ্রে বিক্ষোভ করেন অনেকে। বিক্ষোভের পর নিরাপত্তা বাড়ানো হয়েছে। সেখানে সেনাবাহিনীর একটি ইউনিট মোতায়েন করেছে সরকার। তবুও ভারত গণ ভিসা না দেওয়ার পক্ষে অটল রয়েছে। এর পরিপ্রেক্ষিতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে চীন। bangladesh এর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাবে সেটি নিয়ে এখনো নানা বিশ্লেষণ চলছে ভারতে।
ভারতের সরকার ও বিভিন্ন মহলে এক ধরনের ধারণা তৈরি হয়েছে যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে বাংলাদেশে ইসলামপন্থীদের প্রভাব বেড়েছে। শেখ হাসিনা যেসব নিষিদ্ধ সংগঠনের নেতাদের কারাগারে আটক রেখেছিলেন তাদের সবাইকে মুক্তি দিয়েছে ডক্টর ইউনূস সরকার। সে কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সন্দেহের চোখে দেখছে ভারত। এক কথায় ভারত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ক্ষমতায় গেলে প্রথম তিন মাসে বিএনপি যা করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘ প্রায় দুই দশক পর রাজনৈতিকভাবে সক্রিয় হয়ে ওঠার পর এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর দলটি আবারও উদ্যম ফিরে পেয়েছে এবং কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সংগঠনের মধ্যে নতুন করে গতিশীলতা এসেছে। এই প্রেক্ষাপটে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপি তাদের সম্ভাব্য ক্ষমতা গ্রহণের পর প্রথম একশো আশি দিনের পরিকল্পনা তুলে ধরেছে, যা দলটির বর্তমান রাজনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ রূপরেখার একটি স্পষ্ট ইঙ্গিত বহন করে। বিএনপি বলেছে, বিশ্বের অনেক দেশেই নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গেলে প্রথম একশো দিনে কি কি করবে সেই বিষয়ে পরিকল্পনা প্রকাশ করে। বিএনপি বাংলাদেশের সেই সংস্কৃতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চায়। দলটি মনে করে, জনগণের ভোটে নির্বাচিত হলে প্রথম ছয় মাসে সুস্পষ্ট লক্ষ্য ও পদক্ষেপ গ্রহণ অত্যন্ত জরুরি। এই জন্য একটি অ্যাকশন ওরিয়েন্টেড রোড ম্যাপ প্রণয়নের কথা বলা হয়েছে, যাতে দেশের বিভিন্ন খাতে করণীয় স্পষ্টভাবে উপস্থাপন থাকবে। বিএনপির এই পরিকল্পনার মূল ফোকাস রাখা হয়েছে অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধার, কর্মসংস্থান বৃদ্ধি, নারীর ক্ষমতায়ন, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, স্বাস্থ্যসেবা শক্তিশালীকরণ এবং আইনের শাসন প্রতিষ্ঠার ওপর। দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এক আনুষ্ঠানিক বক্তব্যে বলেন, এখনই সময় সাহসী ও দূরদর্শী সিদ্ধান্ত নেওয়ার। শুধুমাত্র গতানুগতিক পদ্ধতিতে পরিবর্তন সম্ভব নয়, বরং উদ্ভাবনী ও অংশগ্রহণমূলক অর্থনৈতিক পরিকল্পনার মাধ্যমে মানুষকে আস্থার জায়গায় ফিরিয়ে আনতে হবে। ঢাকা শহরের নারীদের জন্য আলাদা বাস পরিষেবা চালু করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যার চালক ও সহকারী হবেন নারী কর্মী। এই ব্যবস্থাটি প্রাথমিকভাবে পরীক্ষামূলকভাবে বাস্তবায়ন করা হবে, যাতে নারীদের নিরাপদ যাতায়াত নিশ্চিত হয়। ট্রাফিক সমস্যা নিরসনে দেশ বিদেশের বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি অগ্রাধিকার ভিত্তিক প্রকল্প হাতে নেওয়ার পরিকল্পনা রয়েছে। শিক্ষা ব্যবস্থায় বাস্তবমুখী ও দক্ষতা ভিত্তিক পরিবর্তনের প্রতিশ্রুতি রয়েছে পরিকল্পনায়। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আর্থিক ও সামাজিক মর্যাদা বাড়ানো হবে, তাদের প্রশিক্ষণ দেওয়া হবে এবং কারিগরি শিক্ষার বিস্তারে স্বল্পমেয়াদী ট্রেড কোর্স চালুর কথা বলা হয়েছে। পাশাপাশি শিক্ষা ও শিল্প খাতের মধ্যে সহযোগিতা বাড়াতে অ্যাপ্রেন্টিসশিপ ও ইন্টার্নশিপ প্রোগ্রাম চালু হবে। কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে নতুন উদ্ভাবনী ব্যবসায়িক ধারণাকে বাস্তবে রূপ দিতে প্রতিযোগিতার মাধ্যমে সিড ফান্ড বা ইনোভেশন গ্র্যান্ট দেওয়া হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে জিরো টলারেন্স নীতি গ্রহণের কথা বলা হয়েছে।
ধর্ষণ, ছিনতাই, চুরি এবং অন্যান্য অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিচারহীনতার সংস্কৃতি বন্ধ করে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার অঙ্গীকার রয়েছে। পুলিশের মনোবল বাড়াতে ট্রেনিং, কনসালটেশন ও মনিটরিং কার্যক্রম পরিচালিত হবে। স্বাস্থ্য খাতে রোগ প্রতিরোধমূলক ব্যবস্থার উপর জোর দেওয়া হবে। এর আওতায় টিকাদান কর্মসূচি, স্বাস্থ্য শিক্ষা ও সচেতনতা বৃদ্ধির কার্যক্রম গ্রহণ করা হবে। নিরাপদ পানি নিশ্চিত করতে আধুনিক পরিশোধন ব্যবস্থা এবং বৃষ্টির পানি সংরক্ষণের জন্য রিজার্ভার নির্মাণের পরিকল্পনা রয়েছে। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের দক্ষতা বৃদ্ধিতে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। নারীর ক্ষমতায়নের জন্য বড় পরিসরে পরিকল্পনা গ্রহণ করেছে বিএনপি। প্রাথমিক পর্যায়ে পঞ্চাশ লাখ দরিদ্র গ্রামীণ পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যা পরিবারের নারী সদস্যের নামে ইস্যু করা হবে। এর মাধ্যমে মাসিক আর্থিক সহায়তা বা খাদ্য সহায়তা প্রদান করা হবে। ইউনিয়ন পর্যায়ে নারীদের জন্য ডেডিকেটেড সাপোর্ট সেল চালু করা হবে এবং বিচারিক প্রক্রিয়ায় ধর্ষণ নিপীড়নের ঘটনার দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।